যদি কোনো ব্যক্তি বিনা হিসাবে আমার রবের কাছ থেকে জান্নাত নিতে চায়, তাহলে নবীজি বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবা, আমার আল্লাহ হিসাব না নিয়া বিনা হিসাবে নামাজিওয়ালা ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচায়া আমার মাওলা শান্তির জায়গা জান্নাতে ঢুকায়া দিবে। হে চরফলদির বাবারা, এবার বুঝে থাকলে বলো, এই পুরস্কারগুলো আমাদের দরকার আছে কিনা? জোরে বলো, দরকার আছে কিনা? এই এলাকার সন্তানগুলো, ওই সন্তানগুলো স্কুলের মধ্যে কমিটির কাছ থেকে, এলাকার মানুষের কাছ থেকে, বাজার স্কুল কমিটির কাছ থেকে, টিচারদের কাছ থেকে ওই সন্তানই পুরস্কার পায় যে সন্তান খুব ভালো মার্ক করে। কি বলেন কথা ঠিক কিনা? মার্ক ভালো করা ছাড়া সন্তান মাত্র একটা বিষয়ে পাইছে সাতাশ নাম্বার, পঁচিশ নাম্বার, এই শ্রেণীর স্কুল কমিটি কোনোদিন কিন্তু পুরস্কার দেয় না, বরং ওর নাম পর্যন্ত লয় না। কারণ কইটা ফার্স্ট না, এটা ফেল করা। কি বলেন কথা ঠিক কিনা? ঠিক বাজার দুনিয়ার স্কুলগুলোতে এইরকম ভাবে পুরস্কার পাইতে গেলে যেমন ভালো রেজাল্টের দরকার হয়, আমার রবের কাছ থেকে যদি কোনো মানুষ পুরস্কার পেতে চায় তাহলে ভালো নামাজিওয়ালা হওয়ার দরকার আছে না নাই? এই জন্য বাজার হাতে পাই দুইটা কইয়া যায়, নামাজ দিয়া কবরে যায়ও না। তুমি বারোটা ছেলের বাবা হতে পারো, আটটা মেয়ের বা মা বাবা হতে পারো, ওই আড়াই আর বারো বিশটা সন্তানের বাবা হইছো, কিন্তু বাবা তোর পাটা আমার কাছে দে, আমি তোর পায়ে ধরে জিজ্ঞেস করি, আজকে রাত্রে যদি মারা যাস, রাতারাতির ভিতরে দেখবি তোর জীবনের শেষ গোসল করাইয়া তিনটা সাদা কাপড় পেঁচাইয়া মাথার মধ্যে বান্ধিয়া, মাজার মধ্যে বান্ধিয়া, পায়ের মধ্যে বান্ধিয়া, মসজিদের বারান্দার খাটটা তোমার আমার বাড়ির দরজায় আইনা, সকালবেলা ঈদগার মাঠে নিয়ে জানাজার নামাজ পড়া বারোটা ছেলে তোর লাশটা কান্দে কইরা নিয়ে বাবা কবরে শোয়াবে। শোয়ানোর পরে দেখবি তিনটা ছেলে কবরে নাই মা তোর আমার লাশটারে নামাবে, মাঝখানের ছেলেটা কবরে নামানোর পরে উইটা যাবে, দুই পাশের ছেলেটা বাসের সানে দিতে থাকবে। এরপরে একটা চাটাই দিয়া সন্তানগুলো মুষ্টি মুষ্টি মাটি হাতের মধ্যে লইয়া বাবারে বয়ান করবে আর বলবে, আব্বা গো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আব্বা মাটির থেকে আল্লাহ বানাইছিল, আমরা আপনার মাটির মধ্যে রাইখা যায়। ও আব্বা, আবার এই মাটির থেকে আল্লাহ উঠায়া ফেলবেন, হাসরের ময়দানে হাজির করে আল্লাহ হিসাব দিবেন। এই বয়ানগুলো তোমার সন্তান তোমারে কইরা বাজার কবরটারে ঠিক মতো পা দিয়া মুড়াইয়া মাটিগুলি চাপাইয়া কবরস্থানে আটটা দশটা লোহার খাঁচা থাকে, একটা লোহার খাঁচা তোমার কবরে রাইখা সন্তানগুলো বন্ধু বান্ধব লইয়া বাড়ির দিকে রওনা করবে। সরফুল দি চা স্টলে যায়, কেউ বা চা খাবে, অথবা ক্লাবের মধ্যে যাইয়া ওই আইপিএল এর অথবা বিপিএল এর খেলাধুলার মধ্যে লিপ্ত হয়ে যাবে। ওরে বারো সন্তানের বাবা, বিশ সন্তানের আব্বা, তুই কবরে শুয়া দেখ, একটা সন্তান তোর পাশে কবরে পাবিনি? পাবেন? কয়টা বা কয়টা সন্তানের আব্বা আপনি? একটাও আপনার পাশে নাই। কিন্তু মদিনাওয়ালা রাসূল বলেন, আসসালাতু আলা ইয়ামিনি, যারা দুনিয়ার থেকে নামাজ পড়ে যাবা, কবরে যখন তুমি শুয়ে যাবা, তখন তোমার কবরের ডান পাশে নামাজ তোমার আপন হইয়া তোমার সাথে বসা থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কবরের সাথী পাইছেন নি খুঁজা? কবরের সাথী ছেলে, গরু, দোকান, ছাগল। তাহলে কবরের সাথী কি? আরো জোরে বলেন। আল কোরআন ইনদা রাসি, নবী বলেন কোরআন পড়বা, কোরআন আলো, কোরআন কি? কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, কোরআন হচ্ছে আলো। এই আলোর যারা ধরবা, এই লাইট আছে যেমন অন্ধকার নাই, কোরআন যদি ঠিক মতো ধরতে পারো তাহলে গুমরাহি তোমার কাছে থাকতে পারবে না। এই জন্য মদিনাওয়ালা রাসূলের একখান হাদিস তোমাদের পরে শোনাইছে রে বাবা। তোমার আমার নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন, ও চরফুলদির উম্মতেরা শোনো, আমি রাসূল দুনিয়াতে থাকবো না, আমাকে বিদায় নিয়ে যেতে হবে, কিন্তু আমি যাওয়ার আগে তোমাদের জিম্মাদারি দিয়ে যায়। আমি নবী দুনিয়ার থেকে চলে যাব, যতদিন আমি ছিলাম রে সাহাবীরা উম্মতেরা, ততদিন তোদেরকে আমি বলছি এই কাজ করো, আমার কথা শুনে তোমরা ওই কাজ করছিলা, আমি নিজে এই কাজ করছি, তোমরা আমার দেখা দেখি এই কাজ করছো, কিন্তু আমি যখন চলে যাব তোমরা কোন পথে চলবা, কোন লাইনে থাকবা? নবী কয় আমি চলে যাই, কিন্তু তোমাদের কাছে দুইটা লাইন থুইয়া যায়, ওই দুইটারে যারা মা তামাসসাকতুম বিহিমা, ভালো করে যারা ধরবা, দুইটার উপরে যারা আমল করবা, নবী কয় লাংতা দিল্লু, গোমরা হবা না, অ্যাক্সিডেন্ট ঘটবা না, দুর্ঘটনায় পড়বা না। নবীজি বলেন উম্মত, ওই দুই জিনিসের নাম কি? আল্লাহর নবী বলেন কিতাব আল্লাহ, একটা হইলো আল্লাহর কোরআন, আরেকটা হইলো সুন্নাত রাসূলি, আমার নবীর রেখে যাওয়া সুন্নাত। আল্লাহর নবী বলেন কোরআন মতো সুন্নাত মতো যারা চলবা, এই কোরআন সুন্নাহর লাইনটা তোমার সরাসরি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।